Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো আপনাদেরকে বার্থডে কেক ডিজাইন। যারা বিশেষ করে নতুন, যারা কেক ডিজাইন নিয়ে সমস্যায় ভুগছেন, ভাবছেন কি করে ডিজাইন করবেন, কি করে শুরু করবেন, কেক ডিজাইন ভালো হয় না, তাদের এই সকল সমস্যা নিয়ে আজকের আমার recipe.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
দেওয়া হয়ে গেলে এরপর আমি ক্রিমটাকে, আর তার আগে কেকটাকে বসানোর আগে আমি যেখানে কেকটা বসাবো সেখানে কিছু টুকরো কাগজ দিয়ে দিচ্ছি। আর এই কাগজটা কেন দিচ্ছি এটা আমি আপনাদেরকে পরে বলছি। প্রথমে চারিদিকে এরকম কাগজটাকে কেটে কেটে, ইচ্ছে করলে আপনারা এখানে বেকিং পেপারটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কাগজটা ইউজ করছি। এরপরে মাঝখানে আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বসাচ্ছি, ঠিক আপনারা এইভাবে বসিয়ে নেবেন।
এরপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপ তৈরি করা জানেন তো খুবই সহজ। এক কাপ পানিতে দু টেবিল চামচ চিনি দিয়ে এরপর পানিটাকে মিক্সড ভালো করে মিক্সড করে নেবেন, সুগার সিরাপ তৈরি হয়ে যাবে। অলরেডি আমি একটি একটি লেয়ারে ক্রিম দেওয়া হয়ে গেছে। আর অবশ্যই কেকে ক্রিম দেওয়ার আগে আপনাকে সুগার সিরাপ লাগিয়ে নিতে হবে, নয়তো ক্রিমটা ভালোভাবে বসতে চাইবে না। আর কেকের লেয়ারের উপরে যে ক্রিমটা দিবেন এটা সম্পূর্ণই ডিপেন্ড করে আপনার পছন্দের উপর। যদি আপনি কেকের উপরে ডিজাইনটা খুব বেশি করে নেন তাহলে ওই ক্ষেত্রে আপনার কেকের লেয়ারের উপরে ক্রিমের পরিমাণটা একটু কম হলে ভালো হয়। আর যদি আপনি কোনো ডিজাইন কম করে থাকেন, যদি মনে করেন যে না আমি কোনো ডিজাইন করব না, এমনি নর্মাল রাখবো, সেই ক্ষেত্রে আপনি একটু পুরো করে দিলেই ভালো হয়।
সাহায্যে বর্ডার লাইনটা টেনে দিব এবং এখানে ছোট ছোট ফুল করে নেব। আর স্টার নজেলটা কিন্তু ছোটোটা, এটা কিন্তু মিডিয়ামটা না, এটা একদম ছোটোটা দিয়ে আমি ফুল করে নিচ্ছি যাতে